দেশের প্রথম দুটি অমৃত ভারত এক্সপ্রেসের মধ্যে একটি চালু হতে চলেছে বাংলা থেকে, যার মধ্যে নাম জুড়ল মালদার। মালদা টাউন স্টেশন থেকে ব্যাঙ্গালোর পর্যন্ত চলবে এই অমৃত ভারত এক্সপ্রেস। শনিবার এই নতুন এক্সপ্রেসের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শুক্রবার মালদা টাউন স্টেশনে এসে পৌঁছল ট্রেনটি। এদিন মালদা টাউন স্টেশনে এই ট্রেনের ব্যবস্থা খতিয়ে দেখেন রেলের আধিকারিকেরা। এদিন মালদা টাউন স্টেশনে এই ট্রেনকে স্বাগত জানাতে উপস্থিত ছিলেন সাংসদ খগেন মুর্মু, ইংরেজ বাজারের বিধায়ক শ্রীরূপা মিত্র চৌধুরী, ডিআরএম বিকাশ চৌবে সহ অন্যান্যরা। এটি মালদা টাউন স্টেশনের খ্যাতিতে নতুন পালক জুড়ল বলে অভিমত জনপ্রতিনিধিদের। রায়গঞ্জ স্টেডিয়ামে জেলা ক্রীড়া সংস্থা পরিচালিত আন্তঃক্লাব ক্রিকেট লিগে শুক্রবার অনুষ্ঠিত হয় প্রথম ডিভিশন দ্বিতীয় সেমিফাইনাল। এদিন সেমিফাইনাল খেলায় পরস্পরের মুখোমুখি হয় অভিযান এবং আইডলস ক্রিকেট ক্লাব। টসে জিতে প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয় অভিযান। এদিনের সেমিফাইনালে ছয় উইকেটে অভিযানকে হারিয়ে ফাইনালে পৌঁছে যায় আইডলস ক্রিকেট ক্লাব। অলরাউন্ড পারফরমেন্সের জন্য ম্যান অফ the match নির্বাচিত হয় আইডলস ক্রিকেট ক্লাবের সতু চৌধুরী। শনিবার প্রথম ডিভিশনে লিগের ফাইনালে মুখোমুখি হবে ইটার স্পোর্টস অ্যান্ড গেমস এবং Idols cricket club. Kaliaganj cricket একাডেমির উদ্যোগে চার দিন ব্যাপী চলা স্বর্গীয় অভিজিৎ সরকার মেমোরিয়াল চ্যাম্পিয়ন ট্রফি নকআউট অনূর্ধ্ব চোদ্দ ডিউস ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হল শুক্রবার। কালিয়াগঞ্জের হাসপাতালপাড়া রানিং বুলেট ক্লাব মাঠে ফাইনাল খেলায় অংশগ্রহণ করে চাঁচল ক্রিকেট একাডেমি এবং কালিয়াগঞ্জ প্রতিবাদ ক্রিকেট একাডেমি। টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হয় চাঁচল ক্রিকেট একাডেমি। গাজল শ্যামসখী বালিকা শিক্ষা নিকেতনে গাজল চক্রের উদ্যোগে মালদা জেলার সমগ্র শিক্ষা মিশনের সহযোগিতায় শিক্ষা উপকরণ মেলা অনুষ্ঠিত হল শুক্রবার। গাজল চক্রের আশিটি বিদ্যালয়ের ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকারা অংশগ্রহণ করেন এতে। এই মেলাতে উপস্থিত ছিলেন গাজল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন, মালদা জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান বাসন্তী বর্মন, শ্যামসখী বালিকা শিক্ষা নিকেতনের সভাপতি জয়ন্ত কুমার ঘোষ সহ অন্যান্যরা। এলাকাবাসীদের চাহিদা মেনে মালদা জেলার বামনগোলা ব্লকের মদনাবতী গ্রাম পঞ্চায়েতের শামশাবাদ মোড় থেকে ব্রহ্মানী নদীর ঘাট এবং কবিরাজপাড়া মোড় পর্যন্ত দুটি রাস্তা নির্মাণ কাজে শিলান্যাস করা হলো শুক্রবার। এদিন শিলান্যাস অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী সাবেনা ইয়াসমিন, মালদা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ পূর্ণিমা বারুই দাস, পঞ্চায়েত সমিতির সভাপতি পারুল কুজুর, বিডিও রাজু কুণ্ডু সহ অন্যান্যরা। উল্লেখ্য, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অর্থানুকূল্যে তৈরি হবে এই রাস্তা দুটি। উড়িষ্যার বালেশ্বরে করমণ্ডল এক্সপ্রেসের ভয়াবহ দুর্ঘটনায় কেটে গিয়েছে প্রায় সাত মাস, কিন্তু এখনো পর্যন্ত সেই ক্ষত বহমান মালদার মৃত পরিযায়ী শ্রমিকদের পরিবারগুলির মধ্যে। এরই মধ্যে আর্থিক অনুদান নিয়ে অসহায় পরিবারগুলির পাশে দাঁড়ালো রাজ্য সরকার। বামনগোলা, চাঁচল, হরিশ্চন্দ্রপুর, ইংরেজবাজার থানার কমলাবাড়ি এলাকার বাসিন্দা মৃত এই চার শ্রমিকের পাঁচ লক্ষ টাকা আর্থিক অনুদান প্রদান করল রাজ্য সরকার। শুক্রবার মালদা জেলা কালেক্টরেটের ভবনের সভাকক্ষে মৃত শ্রমিকদের পরিবারগুলির হাতে এই আর্থিক অনুদানের চেক তুলে দেওয়া হয়। রাজ্যের মন্ত্রী সাবেনা ইয়াসমিন, জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, জেলা শাসক নিতিন সিংহানিয়া সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এদিনের কর্মসূচিতে। আসন্ন লোকসভা নির্বাচনের আগে দলীয় নেতাকর্মীদের চাঙ্গা করতে আসরে নামল বিজেপি। দলের কার্যকর্তাদের মিথ্যে মামলায় ফাঁসানো, তাদের বাড়িঘর ভাঙচুর সহ একাধিক ইস্যুতে বিক্ষোভ সমাবেশ এবং ডেপুটেশন কর্মসূচি পালন করল তারা। শুক্রবার বালুরঘাট লোকসভার সাংসদ তথা রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদারের নেতৃত্বে গঙ্গারামপুর মহকুমা পুলিশ আধিকারিকদের দপ্তরের বাইরে বিক্ষোভ সহ ডেপুটেশন প্রদান করেন বিজেপির কার্যকর্তারা।
আইন শৃঙ্খলা রক্ষার পাশাপাশি জেলা ব্লাড ব্যাংকের ক্রমবর্ধমান রক্ত সংকট নিরসনে এবারে এগিয়ে এলেন মালদা জেলার ভূতনি থানার পুলিশ কর্মীরা। মালদা জেলা পুলিশের উদ্যোগে এবং ভূতনি থানার ব্যবস্থাপনায় একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। ভূতনি থানা প্রাঙ্গণে অনুষ্ঠিত এদিনের এই রক্তদান শিবিরে থানার পুলিশ আধিকারিকদের পাশাপাশি সিভিক ভলেন্টিয়ার এবং এলাকাবাসীরা স্বেচ্ছায় রক্তদান করেন। ভূতনি থানার ওসি কুণাল কান্তি দাস সহ অন্যান্য পুলিশ আধিকারিকেরা এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন।